হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো কার কার বাসায় এরকম নবাবজাদি আছে একটু কমেন্টে জানাবেন। আমার বাসায় কিন্তু একজন নবাবজাদি আছে, একজন না সরি দুইজন। মানে একজন হচ্ছে বেডে বসে খাবে আর একজন হচ্ছে টেবিলে বসে খাবে।
কিন্তু প্রতিদিনই এইটা করে, যখনই আমি ওকে ক্যাট ফুড দিব তখনই হচ্ছে ও এরকম চেয়ারে উঠে টেবিলে উঠে তারপরে খাবে। আগে এরকম একটু করতো, চেয়ারে বসে খেত, এখন সে নতুন নতুন টেবিলে বসে খাচ্ছে। মানে আমার বাসার নবাবজাদি বললেই চলে। আর ও বরাবরই কিন্তু এইরকম, আপনারা তো দেখলেন ভিডিওতে। আর সে মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে খাচ্ছিল। আমার গুচি কিন্তু প্রচুর ক্যাট ফুড খায়। আমি কিন্তু আমার বিড়ালদের শুধু যে চিকেন ফিশ দিই এমনটা না, আমি আমার বিড়ালদের বেশিরভাগ চিকেনটাই দিই। আর তার পাশাপাশি 24 ঘন্টায় ওদের জন্য ক্যাট ফুড দেওয়া থাকে, ক্যাট ফুডটা খায়। অনেকেই বলবেন না যে ক্যাট ফুড দেওয়া যাবে না, আমার বিড়াল ক্যাট ফুডে অভ্যস্ত, তাই ক্যাট ফুড খায়। আমার বিড়াল শুধু ক্যাট ফুড না, ওরা সব কিছু খায়। তো আমি এইটুকু নিয়ে আমার টুইটি রানির কাছে চলে গেলাম। বললাম না বাসায় দুইটা নবাবজাদি, এই যে আর একজন টুইটি। আসলে ও নবাবজাদি না, ও একটু ভয়তে আছে এখনও, কারণ যেহেতু নতুন বিড়াল
জন্য ও এখনও ভয়তে আছে, তাই ওকে বেডে খেতে দিলাম। তো ওর জন্য সবাই দোয়া করবেন, বাকি বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।